আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই মজার মজার খাবার আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই মজার মজার, খুবই টেস্টি টেস্টি খাবার একদম। ছিল হচ্ছে পিৎজা, তারপরে হচ্ছে খুব মজাদার হচ্ছে চিকেন বার্গার, বিফ বার্গার একদম লোডেড সস দিয়ে। তারপরে ছিল হচ্ছে কেসেডিল্লা, যেটা অনেক মজা খেতে, অনেকেই হয়তো এখনও ট্রাই করেননি। তারপরে ছিল হচ্ছে টাকোস, একদম চিজে ভরপুর, চিকেনে ভরপুর। ছিল হচ্ছে chocolate cold coffee, Oreo milkshake, একদম যত যা আছে সব কিছু খেতে চলে গিয়েছিলাম দেখেন ওভেন পিৎজা অ্যান্ড টাকোসে। আর এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে অবস্থিত, একদম শিববাড়ির হচ্ছে কি বলবো মাঝখানে। তো হচ্ছে চলে গিয়েছিলাম খুবই মজাদার এসব খাবার খেতে। এটা ছিল হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো আমরা একে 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 হচ্ছে উপরে চলে যাব। তো এটা ডেকোরেশনটাও খুবই সুন্দর, একদম সিঁড়ির দিকে হচ্ছে সব খাবার দিয়ে হচ্ছে কি বলবো ড্রয়িং করা। তো এটা আমরা ঈদের পরে চলে গিয়েছিলাম, এতটা ভিড় ছিল। নর্মালি সবসময় তাদের এখানে ভিড় থাকে, কিন্তু এতটা ভিড় থাকবে একদম আনএক্সপেক্টেড যে হচ্ছে বসারই জায়গা পাবো না, এটা কল্পনাও করিনি। তো দেখেন আমরা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, আমার বোন দাঁড়িয়ে আছে যে কোথায় সিট খালি হবে আর কোথায় আমরা বসবো, কোথায় বসা যায়। তারপরে হচ্ছে এই তো তারা খাবার সার্ভ করেই যাচ্ছে করেই যাচ্ছে, এদিক দিয়ে মানুষ হচ্ছে আসতেই মানে কি বলবো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমরা হালকা পাতলা ভিডিও করলাম। বাহিরের দিকটা ভেতরের দিকটা দেখেন কোথাও কোনো জায়গা নেই, আমাদের মতো আরও অনেকেই মানে দাঁড়িয়ে আছে এভাবে বসার জন্য। তো আমার বোন হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে আর আমি হচ্ছে ভিডিও করছি যে কোথায় বসা যায়, কি করা যায়। তো আমরা হচ্ছে তাদের সাথে কথা বলার পরে তারা বললো যে ঠিক আছে খালি হলে আমাদেরকে হচ্ছে বসতে দিবে। তো অনেক কষ্টে হচ্ছে আমরা একটা জায়গা পেলাম, জায়গা পেয়ে আগে হচ্ছে খাবার অর্ডার করব। তো আমরা হচ্ছে মেনু দেখা শুরু করে দিলাম। তো তাদের মেনুতে সবসময় হচ্ছে যা থাকে, মিট বক্স থাকে, বার্গার থাকে, সব রকমের পিৎজা থাকে, উইংস থাকে, তারপরে হচ্ছে ফ্রাইড রাইস আইটেম থাকে যেটা নতুন অ্যাড হয়েছে। তো আমরা এখান থেকে কি কি অর্ডার দিলাম দেখেন, সেটা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিলাম। চিকেন বার্গার, বিফ বার্গার, তারপরে হচ্ছে কেসেডিল্লা, তারপরে হচ্ছে পিৎজা, তারপরে হচ্ছে এই তো যাই হোক যার যেটা পছন্দ সব রকমের ড্রিঙ্কস খাবার অর্ডার দেওয়ার পরে আবার হচ্ছে দেখলাম যে কোথায় খালি হয়, ভালো কোনো জায়গা পাওয়া যায় কিনা, বাট না, এই হচ্ছে তাদের ফটো কর্নার, খুবই সুন্দর করে ডেকোরেশন করা, খুবই সুন্দর ছবি তোলা যায়। আর এটা ছিল একটা স্ট্রবেরি শেক। তো এই তো একের পর এক হচ্ছে খাবার আসছে। আমার দুই ভাই নিয়েছে হচ্ছে স্ট্রবেরি শেক আর হচ্ছে খুব মজাদার বার্গার, ওদের ছিল হচ্ছে চিকেন চিজ বার্গার।
বার্গারের চারিদিক থেকে একদম চিজ মেল্ট হয়ে পড়ছিল আর এতটা সস দিয়েছিল, আমরা হচ্ছে সবসময় মোর সসটা দিয়ে খাই। তো খুবই মজার ছিল, বলার মতো না। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। তো মনে হচ্ছিল যে খাওয়া বাদ দিয়ে সাজিয়ে রাখি, এরকম একটা অবস্থা। আর এটা এতটাই চিজি আর সসি থাকে যেটা খাওয়ার জন্য হচ্ছে হ্যান্ড গ্লাভসের প্রয়োজন হয়। তো তারা অল টাইম দুইটা গ্লাভস দিয়েই দেয় সাথে।
আর এটা ছিল হচ্ছে সেই কেসেডিল্লাটা, এটাও খুবই মজা ছিল, একটা বান টাইপের, এটা মানে এটা কি বলবো, এটা যারা খেয়েছেন তারা জানেন একমাত্র। আর ভিতরে হচ্ছে চিজ, চিকেন একদম সব লোডেড ছিল, সস। তো এটাও খুবই টেস্টি ছিল, এটা দেখতেও খুবই সুন্দর, মানে পিটা ব্রেডের মতো। তো এটা হচ্ছে তারপরে হালকা একটু ইয়া করে তারপরে এটা দেয়। তো এই যে দেখেন খুবই খাবার দাবার মানে কি বলবো সেই খাওয়া দাওয়া চলছে এখানে। এটা হচ্ছে আমার ছিল হচ্ছে চকলেট কোল্ড কফি, তারপরে এটা ছিল হচ্ছে একটা ওরিও শেক। এক একজন এক একটা ড্রিঙ্কস নিয়েছি। এটা ছিল হচ্ছে মোস্ট ওয়ান্টেড, মানে কি বলবো, পিৎজা। এটা একদম চিজি চিকেন, মানে কি বলবো, সব কিছুতে ভরপুর। তাদের পিৎজাটা বরাবরই মজা হয়, এর আগেও আমি আপনাদের দেখিয়েছি বারবিকিউ পিৎজা, তারপরে হচ্ছে মানে ওভারলোডেড একদম ফোর সিজন বা চার টাইপের পিৎজা। তো ওটা খুবই মজার ছিল, মানে বলার মতো না। এই তো তারপর চলে এসেছে আমার ক্রাঞ্চি ক্রাঞ্চি টাকোস, একদম নাচোসের মতো, এতটা ক্রাঞ্চি, এটা মুখে দিলেই মানে কি বলবো, চিকেন সস, চিজ আর হচ্ছে এই টাকোসের ক্রাঞ্চিনেসটা, মানে কি বলবো, আনবিলিভেবল, জাস্ট হেভেন। আর এটা ছিল হচ্ছে তাদের হচ্ছে গার্লিক সস বা গার্লিক মেয়ো, যেটাই আপনারা বলেন, খুবই মজা ছিল। পিৎজার সাথে দেয় 2-3টা সস দেয়, খুবই মজা। টমেটো কেচাপ বলেন বা হচ্ছে গার্লিক মেয়ো, বার্গারের সাথে আলাদা একটা সস দেয়। তো মানে কি বলবো, একদম খাবারে মানে মজায় সব দিকে একদম ভরপুর। তো তাদের ডেকোরেশনটাও সবসময় সুন্দর থাকে, সবাই ছবি তুলে খুবই আনন্দ পায়, যেমন তাদের খাবার তেমন তাদের ডেকোরেশন, সব কিছু মিলিয়ে খুবই ভালো ছিল। তো হচ্ছে আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ওভেন টাকোসের সাথেই থাকবেন, আর হচ্ছে তাদের মজা মজা খাবারগুলো হচ্ছে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।